পুকুরে ডুবতে লাগে নাকি? এই পুকুর কি হয়েছে?
প্রিয় বন্ধুরা, আজ আমাদের একশো ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্টের কাজ শেষ হবে। গতকাল আমাদের এই একশো ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্টের ঢালার কাজ চলছে। গতকালকে ঢালা শেষ হয়ে গেছে, আজকে ফিনিশিংয়ের কাজ চলছে। আজ ফিনিশিং দিলেই এই প্ল্যান্টের কাজ সম্পূর্ণ শেষ হবে। তারপরে গোবর দিলেই গ্যাস হবে। এটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার। হাইড্রোলিক চেম্বারের কাজ আগে শেষ হয়ে গেছে। গতকালকে গ্যাস ডোমের উপরে ঢালার কাজ চলছে, শেষ হয়ে গেছে, চলছে আস্তরের কাজ চলছে। এটা আস্তর করলেই আমাদের গ্যাস ডোমের কাজ সম্পূর্ণ শেষ। তারপরে গোবর দিলেই গ্যাস উৎপাদন হবে। তারপরে গোবর দেওয়ার পর এক সপ্তাহের মধ্যেই গ্যাস চালু হবে, রান্নাবান্না চালাতে পারবেন।
পানিটা খালি কানেক্টর।